আসসালামু আলাইকুম, Special Biniyog Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। এখন আপনাদের সামনে একটা শেয়ার নিয়ে আলোচনা করব। এই শেয়ারটি হচ্ছে টেক্সটাইল সেক্টরের তশরিফা ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটার 52 সপ্তাহের হাই হচ্ছে 29 টাকা 70 পয়সা এবং 52 সপ্তাহের লো হচ্ছে 16 টাকা 70 পয়সা। ন্যাভ অ্যাসেট ভ্যালু হচ্ছে 31.19, 31, অর্থাৎ 31 টাকা 19 পয়সা। টোটালি শেয়ার হচ্ছে 6 কোটি 80 লক্ষ। ইনস্টিটিউট ইতিমধ্যে বৃদ্ধি করা শুরু করছে। ডিরেক্টর হোল্ডিং হচ্ছে 42.37%, ইনস্টিটিউট হচ্ছে 24.28%, পাবলিক হচ্ছে 33.35%। টেকনিক্যালি এই শেয়ারটা 29 টাকা থেকে আস্তে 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 কারেকশন হতে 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 প্রায় এই লেভেলে আসছে। আমি মনে করি কারেকশন প্রায় শেষ। কেউ যদি 18 টাকা লেভেলে এটা বাই করে, তার প্রথম টার্গেট 22 থেকে 23 টাকা এবং পরবর্তী টার্গেট 26 থেকে 27 টাকার কাছাকাছি। প্রথম এই লেভেলে হচ্ছে আমাদের বাই করার উপযুক্ত মোক্ষম সময়। কেউ যদি এই প্রাইসে বাই করে, তার প্রথম টার্গেট হচ্ছে 22 টাকা এবং পরবর্তী টার্গেট 24 থেকে 26, 27।